ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন 15 দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম। জায়গায় মহিলারা সেফ বলুন না, পাঁশকুড়া হসপিটালে সেফ না উলুবেড়িয়া হসপিটালে সেফ, আরজি করে সেফ না এখানে সেফ, কোথাও সেফ না।
আরে সব সামনে লোগোগুলো তুলে দিয়েছে।
মমতা ব্যানার্জি আছেন তাই মহিলারা সেফ,
ঠিক আছে, অসুবিধা হচ্ছে না তো?
এটাই কি এই দাগ কি মমতা বন্দ্যোপাধ্যায়
অসুরক্ষিত।
এই লোগোটা একটু ডাউন করো না।
এড়াতে পারেন? তিনি তো নিজেও পুলিশ মন্ত্রী,
উনাকে জিজ্ঞেস
এটা কার লোগো?
কি এড়াতে পারেন?
করুন, উনাকে জিজ্ঞেস করুন। আমরা উনাকে সরানোর জন্য 24x7 খাটছি, সবাইকে এক করছি, ঐক্যবদ্ধ করছি।
বারে বারে হাসপাতালগুলো টার্গেট কেন? হাসপাতালগুলো মহিলাদের সেফ কেন নয়?
কারণ হসপিটালগুলোতে ওই যে সিকিউরিটির নাম করে তৃণমূল কংগ্রেসের লোকেরা যে লোকেদের ঢুকিয়েছে, সেই লোকেরা সব এই ধর্ষণ মেন্টালিটি, জেহাদি মেন্টালিটি,
ফোনটা দেখো বিজয়, তোমার সামনে আছে। দেখে দেখে করো না।
এবং এরা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মনে করে। আমরা মহিলাদেরকে দেবীমা দুর্গার চোখে দেখি, শক্তি স্বরূপা ভাবি, লক্ষ্মী ভাবি, আর ওরা মহিলাদেরকে মনে করে যে এটা ভোগ্য পণ্য।
হুমায়ুন কবির বলছেন দল থেকে বের করে দিলে বুঝিয়ে দেবো।
যাদেরকে ঢুকিয়েছে পুলক রায়রা, যাদেরকে ঢুকেছে মমতা ব্যানার্জি, অরূপ বিশ্বাসরা SSKM, মমতার ভাইরা কুমার সাহা, বাবলু সিং, কারা ঢোকাইলো? আরজি করে কে ঢুকিয়েছে? অতীন ঘোষ।
মুখ্যমন্ত্রীর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটেছে।
জনগণনার কাছে ঢিলেমি করছে রাজ্য সরকার, জনগণনার কাছে ঢিলেমি করছে রাজ্য সরকার। ইতিমধ্যেই বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে। তৃণমূলের ভয়টা কোথায়? ভোট ব্যাংক চলে যাবে তাই জন্য জনগণনা
এ নামা না, মুখ ঢেকে যাচ্ছে।
জনগণনা আপনি আটকাতে পারবেন না। আপনি সেন্সাস অ্যাক্ট জানেন না, ভয়ঙ্কর আইন।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রীর একদম
ও
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই পাশবিক ঘটনা ঘটেছে।
আমি ওর কথার উত্তর দেব। ওই যে নাম উনি বলেছেন, আমাকে দিয়ে নামটা বলাচ্ছেন না। আপনার আমার লেভেল কি? এইসব অর্বাচীন লোকদের নামের কমেন্ট আমার কাছ থেকে নেবেন না, আমি ফাইনালি বলে দিলাম।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রীর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটলো।
কোন বিধায়ক, কে নাম কি তার?
চুঁচুড়ার বিধায়ক
ও কিছুদিন আগে যা ছবি ভাইরাল হয়েছিল, মেয়েদের দিয়ে পার্টি পাচ্ছিল,
তিনি বলছেন আপনাকে
লম্পট একটা।
এসআইআর ম্যাপিং এ দেখা যাচ্ছে 2002 থেকে 2025।
ও তো লোকসভাতে হেরেছে, লকেট চ্যাটার্জি লিড নিয়েছে চুঁচুড়ায়।
নিজের বিধানসভা আগে দেখুক।
দাদা, ম্যাপিং এ দেখা যাচ্ছে 2002 থেকে 2025 সীমান্তবর্তী এলাকায় বিস্তর ফারাক, অনুপ্রবেশ।
সব জায়গায় ফারাক।
দাদা,
বাংলার মহিলারা বাইরে সেফ নেই।
লাস্টে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হলো।
65 কোটি 67 কোটি 47 লক্ষ টাকা খরচ হয়েছে মামলার খাতে। মামলার খাতে রাজ্য সরকার 19 থেকে 24-এর মধ্যে 65 কোটি 47 লক্ষ টাকা খরচ করেছে ইতিমধ্যে এই
আমার ফোনটা, এইটা বুমটা ধর না, আমি প্রশ্নগুলো আমার কাছে রয়েছে তো ভালো সব, আমি বলতে পারছি না, প্রশ্নগুলো করতে পারছি না।
দাও না
5 বছরে।
অনেক বেশি টাকা খরচ হয়েছে, এটা তো অফিসিয়াল, নন অফিসিয়ালি অনেক টাকা খরচ হয়েছে।
দাদা, দাদা, কাকদ্বীপ কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়।
দাদা, নৈহাটি
কাকদ্বীপ কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়।
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে।
আমাকে ভিডিও দিও কিন্তু, হেল্প করলাম।
ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস। তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, 15 দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা, ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর 15 দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোন হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না। স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য, মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
ভোট ব্যাংক বাঁচাতেই কি এসআইআর এ আপত্তি?
ফিরহাদ হাকিম বলেছেন উনি এই বিষয়ে কিছুই জানেন না।
কে?
এই প্রিজন ভ্যানে
ফিরহাদ হাকিম আরো বলছেন যে
ওনার কথা উত্তর দিতে হবে কেন?
দাঁড়াও না, বলতে দাও।
উনি চান 50%-এর বেশি লোক উর্দুতে কথা বলুক। উনি সবাইকে দাওয়াতে ইসলাম দেন, উনার হিন্দুদের ব্যাপারে না কথা বলাই ভালো।
নৈহাটির বড়মার কেন্দ্র করে যে রাজনীতি চলছে।
ভালো করে যাত্রীরা পুজো কখন ভালো করে করতে পারবে?
যখন এখানে bjp র মুখ্যমন্ত্রী হবে, নরেন্দ্র মোদীজির পরিচালিত একটি সরকার হবে, ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে, সমস্ত ধর্ম যাতে শৃঙ্খলার সঙ্গে নিয়ম মেনে ধর্ম পালন করতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি মনে করে। উত্তরপ্রদেশে শুধু হিন্দু নয়, অন্য ধর্মেরও লোকেরা পারফরমেন্স করতে পারে, কেউ কোথাও বাধা দেয় না।
স্যার, রাস্তার
SIR,
go back slogan আবার উঠেছে, গো ব্যাক স্লোগান আবার উঠেছে, ভাঙচুর গাড়িতে আবার হচ্ছে bjp নেতাদের যখন কোনো মঞ্চে যাচ্ছেন তখন।
সব বাংলাদেশি মুসলমান, এসআইআর এ নাম থাকবে না, নাম বাতিল হবে, ভয়ে করছে। অমিত শাহজি যেটা বলেছে ভাইয়া ও শুনলো, पहले डिटेक्ट, वो डिटेक्ट हो गया, 2002 2025 मैपिंग हो गया, जिसका नाम है इंडियन है, बिहार है, यूपी है, पंजाब है, महाराष्ट्र है, हरियाणा है, उसका नाम तो उठ जाएगा, वो इंडियन है। आज जो बांग्लादेशी हिंदू है उनका नाम भी उठ जाएगा सीएए के अंदर। जो बांग्लादेशी मुसलमान है, रोहिंग्या है, वो घुसपैठिया है, उसका नाम नहीं उठेगा, डिटेक्ट हो गया। अभी डिलीट होने वाला है, डिलीट होने का बाद भाजपा सरकार यहां आएगा, उसको डिपोर्ट करूंगा हम लोग। डिटेक्ट, डिलीट एंड डिपोर्ट, उसको थ्रो, चला जाओ, उसका साथ जा पिसी तू चले जा बांग्लादेश।
आप लोग धीरे धीरे कर कर आइए, कोई दिक्कत नहीं, आराम।